নিজেকে সুস্থ, সুন্দর আর ফিট রাখতে হলে মাঝে মাঝে সালাদ খাওয়া কিন্তু খুবই দরকার। আর সালাদ কিন্তু খুবই পুষ্টিকর একটা খাবার, খেতে অনেক সময় ভালো লাগে না, কিন্তু আমি আজকে যেই সালাদের রেসিপিটা দেখাবো সেটা অবশ্যই আপনাদের ভীষণ ভালো লাগবে। প্রথমেই নিয়ে নিচ্ছি ভেজিটেবল। শীতের এই সিজনে প্রচুর পরিমাণে ভেজিটেবল পাওয়া যায়। এখানে নিয়েছি লেটুস পাতা, টমেটো, ক্যাপসিকাম আর শসা। এগুলোকে আমি প্রথমেই ছোট ছোট করে কেটে নেব, সালাদ যেভাবে খেতে হয় সেভাবেই। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। আর যে আমি এখানে চপ করে নিয়েছি, এই দেখেন সবগুলা নেয়ার পরে এখন এগুলাকে একটা বড় বলে মিশাবো। এগুলোর সাথে আমি প্রোটিনের চাহিদা পূরণ করার জন্য দিব এই যে মুরগির বুকের মাংস ছোট ছোট করে ভেজে নিয়েছি আদা রসুন মশলা দিয়ে, মানে আদা রসুন বাটা দিয়ে আর একটু গোলমরিচের গুঁড়া দিয়ে বাটারে ভেজে নিয়েছি, জাস্ট এতটুকুই। আর নিয়েছি একটা সিদ্ধ ডিম আর এক টুকরা লেবু। এইটা কিন্তু আমাদের শরীরের প্রোটিনের চাহিদা পূরণ করবে এবং আরও গুণাগুণ সবজি থেকে যা আছে সেগুলো তো পাবেই। তো ভেজিটেবল খাওয়া যেমন দরকার তেমনি প্রোটিনও খাওয়া দরকার আমাদের। তো এটা একটা ব্যালেন্স ডায়েট, খুবই উপকারী। রাতে খেতে পারেন অথবা সকালেও খেতে পারেন আপনার পছন্দ মতো। এই সালাদটা কিন্তু খুবই উপকারী সালাদ হবে। তো আমি সবগুলো সবজি মিশিয়ে নিলাম। এরপর আমি এর মধ্যে দিয়ে দিব চিকেন আর হচ্ছে ডিম, ছোট ছোট করে কেটে রাখা ডিমটা দিয়ে এগুলো একটু মিশিয়ে নিব। তার মধ্যে দিয়ে দিব টক দই। আমি বিশেষ করে টক দই অথবা মেয়োনেজ যে কোনোটা দিয়েই করতে পারি এই সালাদটা, তবে টক দইটা প্রোবায়োটিক হিসাবে খুবই ভালো আর টক দই খাওয়া কিন্তু খুবই জরুরি। এই প্রথমেই আমি লেবুটা চিপে নিলাম, তারপরে এখন দিয়ে দিব টক দই আর একটু সামান্য চাট মশলা। এই চাট মশলাটা আসলে মুখের টেস্টের জন্য সামান্য একটু দেয়া, খুব বেশি দেয়া লাগবে না। আমি এখানে টক দইয়ের সাথে একটু চাট মশলা দিয়েছি। যাদের একেবারেই সালাদ খেতে ভালো লাগে না তারা কিন্তু খুব মজা করে এই সালাদটা খেয়ে নেবে, এজন্যই আমি দিলাম। আর এই যে এখন লেটুস পাতাটা সবার শেষে দিচ্ছি, তাহলে এটা একদম নেতিয়ে যাবে না। আর এই সালাদটা বানায় আপনি ফ্রিজে বা কোথাও রেখে দিতে পারেন, এক দুই ঘন্টার মধ্যেই খেয়ে ফেলবেন। বেশি সময় থাকলে কিন্তু পানি ছেড়ে দিবে, তখন আর খেতে ভালো লাগবে না। আপনি লাগলে এই সালাদের সবগুলো উপকরণ এক জায়গায় করে রেখে দিবেন ফ্রিজে, তারপরে যখন খাবেন তখনই মাখায় খেলে সবচেয়ে ভালো হয়। এই তো সব সুন্দর করে মেখে নিলাম। চাইলে একটু গোলমরিচের গুঁড়া ছিটিয়ে দিতে পারেন আর পরিমাণ মতো একটু লবণ দিয়ে নেবেন। আমার মনে হচ্ছে আমি কোনো কারণে আমার ভিডিওটা অফ হয়ে গিয়েছিল, এই জন্য টক দই দেওয়াটা আর লবণ দেওয়াটা এখানে অ্যাড হয়নি। এই তো মাখানো হয়ে গেছে সালাদ। এইভাবে একটু লেটুস পাতা দিয়ে সাজিয়ে গুছিয়ে পরিবেশন করলে কিন্তু খুব পছন্দ করে খেয়ে নিবে। আর যেহেতু আমি এখানে চাট মশলা দিয়েছি, এই সালাদটা সবাই পছন্দ করেই খেয়ে নেয়। আর এখানে শেষে সাজানোর জন্য আমি কয়েক টুকরা বাদাম দিয়ে দিলাম, কাজু বাদাম। তো এই বাদামটাও কিন্তু খুব উপকারী। তো সবাই এভাবে সালাদটা বানিয়ে খাবে।
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।